জি ওস্তাদ।
তাই কথা যে এটা কি, এটা কি?
ওস্তাদ এটা হইলো লোকাল ক্লাস।
এটা লোকাল ক্লাস, এটা লোকাল ক্লাস, এটা লোকাল ক্লাস। আর দুই সপ্তাহ লাগে এটি নিয়ে গেছি।
আমি তো মনে করছিলাম এটা লোকাল ক্লাস।
আর আমি তো মনে করছিলাম এটা লাত্তি, আর মজা লাগছে না? এমন করবেন এমন খাইবেন।
বাইরে স্যার এত ফিডায়।
এই স্যার কুচ্চা ওস্তাদ কো, নাহলে আবার ভিডিও।
আচ্ছা এই আপন গাড়ি স্টার্ট দে, স্টার্ট দিয়ে গাড়ি রানিং দে।
আচ্ছা।
এই থামা থামা থামা, এই থামা। এই তো সিট বেল্ট কই? চালানোর আগে যে সিট বেল্ট লাগান লাগে জানোস নি?
আপনার এই গাড়ির মধ্যে সিট বেল্ট আছে?
সিট বেল্ট কই কেন? এই জানোয়ার, এই যে সিট বেল্ট, এটা কি? আপনার যে থাবত দিয়ে আমি যে পাঁচ হাজার টাকা দিয়ে যে বাইক পাঠিয়ে দিছিলাম, এটাই ভালো আছিল।
রশি হইলো সিট বেল্ট।
এত ওনাবেন আবার আমার ভাল লাগে না। নয় হাজার টাকাতে গাড়ি চালান শিখ দিয়েছে, আবার কত কথা হয়েছে। আপনি নামেন, আজ যে আপনি চালানি কোন লাগতো না।
ওস্তাদ আমি একটু চালাই ওস্তাদ, আমার ভুল হয়ে গেছে।
চাচা জানোয়ারে ব্রেক করছে, তুমি নামো, তোমারা নাইলে অনেক এমন লাত্তি দিমু মাকে গো কইতে পারত না। নাম। ব্রেকের লগে ফোলা ফান্ডির উল্টিয়া লাইছে। ওই ফোলাটা নতুন আইছে, ফোলাটা আমি কি মনে করবো?
মা কয়ে কইতে পারতো না।
বস এটা দে আরে।
প্রথমত তুমি আজকে নতুন আইলা, তারপরে দ্বিতীয়ত তুমি আয়া সিটে বইলা, তৃতীয়ত তুমি আয়া স্টার্টিং ও ধরলা, চতুর্থ তুমি স্টার্টও দিয়া লাইলা, পঞ্চমে তুমি আমার আমার বসও কইলা। তুমি জানো বস কইলে যে আমাদের খারাপ লাগে? তোমার হয়তো মনও নাই, আমার আবার একটু ওস্তাদ হতে ভাল লাগে। আমি তো তুমি ওস্তাদ নাকি? আমার বস টস কইও না, নাহলে ঠাড়িয়া সোয়াদ দিব।
বস করলে বলে খারাপ লাগে।
তুমি নামো। আবার অনেক কিরে বই রইছ জানোয়ার। জাহিদ শোনো, তুমি আজকা এই বিসমিল্লাহ করে আজকা তুমি প্রথম দিনে তুমি লাত্তি খাইলা, তুমি কি এটা আমার দোষে খাইছো না তোমার দোষে তুমি খাইছো?
আমার
তুমি করে ফিরে দিকে আমার ভাল লাগে।
না না, আমার তো শেখাইছি।
হুম
আবার কহু তোমরা টাকা দিয়ে ড্রাইভিং শিখতে আইছো না, তাহলে তোমার আমি ফিটা মুখি লিগা। তুমি যে হুঁ কইলা, আবার অন্য একটা জুতা দিয়ে বাড়ি দিলে কেমন হয়? আস্তা তুমি সেন একটা বেয়াদব। এই যাও তুমি পিছে যাও। এই রিঙ্কু, এই তুই সামনে আয়। এই তুই নাম। আচ্ছা রিঙ্কু, তুমি কিন্তু আমার অনেক পুরানা স্টুডেন্ট, তুমি আজকে সুন্দর করে একটা ডাইভ দাও, ওস্তাদ যেন খুশি হই।
ঠিক আছে ওস্তাদ।
তুমি কিন্তু গত ক্লাসে এমন একটা ফাঁদ দিছো, আমার কিন্তু রুম সব উল্টিয়ে গেছে।
ওস্তাদ আজকে এমন কিছু হইব না, মাথা শেষ।
তোমার তো আজকে এত তত কিছু শিখার লাগবে না। বিসমিল্লাহ করে স্টারটা দিয়ে একটা রাউন্ড দাও।
এই থামা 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 থামা।
ওস্তাদ আমি তো ঠিকই চালাইলাম।
এ হ্যাঁ এক হাতে চালায় এনো দেখে না, ওস্তাদের সামনে ফ্যাশন করে, কত বড় জাউরা।
হায় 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 হায়, ব্রেক ছেড়ে গেছে ওস্তাদ।
আরে ওস্তাদ ফ্যান ব্রেক না, ফ্যান ব্রেক করো।
ওই আর জানোয়ার ফ্যান ব্রেক না নষ্ট।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ আমার তো মনে নাই। হ্যাঁ ওস্তাদ ব্রেক সাধবে না, মনে নাই আমার।
আরে ওস্তাদ দাঁড়ান, আমি আই আমি সারেন সারেন।
দেখছো তুই অবস্থাটা জানোয়ার, এটা করছি কি দেখছো? জানোয়ার আমার না ফ্যান ব্রেক নষ্ট, জানোয়ার দেহস না, ডেলের ভিতরে একে গাড়িটা ছেড়ে দিছে।
ওস্তাদ আমি কি জানি নি?
আমরা জানা লাগতো না। এই সাকিব বোন, এরা কিন্তু একটা স্টার্টিং এ বইয়া পারে না, তুই কিন্তু বইছস, তুই পারস কি জানিস?
ওস্তাদ রায়ন, আপনি শুধু দেন খালি।
না আমরা কেউ বুঝি না কিরম একটা ফাঁদে।
উস্তাদ ফিসে তিন ফ্যান ফ্যান কিনলে করলে আমি মজা পাবো না সারা।
এই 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 সব দিনে চুপ।
চার্জার সেদিন নিছিল, ওটা এনে দিয়ে গেছে আবার।
এই তুই চালা।
চার্জার নিচে এখনো জিজ্ঞেস করেন।
হ্যাঁ দে দে মনটা বইরা দে, গ্যাসটা তো আপনার বাহে ভরে।
উস্তাদ আপনারা না কইছে একটা কথা কইতেন না, আর চালানোর সময় আপনিও একটা কথা কইবেন,
কি লিগা একটা কথা কইব না কি লিগা? আমার সময় যে কথা কয় ওস্তাদ আপনি কথা বলেন।
আরে সামনের দিকে চায় চালা, সামনের দিকে ওই দেখ, সামনের দিকে, সামনের দিকে চা।
বেশি কথা কইতেন না উস্তাদ।
দিছিস তো আমার গাড়ি হালিয়া, তখন গাড়ি উঠাবি কেমবে?
আপনারে কইছি কথা কইতেন না গাড়ি চালানোর সময়।
ফাইন ওস্তাদ দেখছেন আপনি হালালে তো এক আপনি শৈলা জইলা যায় আলা।
তো তোরা পিছেতে এত কথা কইলে তো গাড়ি ফইরেই যাইব। বিষয়টা আমার চালাই দেবো, তুইও তোরও কথা কস, ওস্তাদও কথা কয়।
অন আলাইছিস না, অন কেমবে উঠাবি উঠা।
এটা উড়ান যাবো, সমস্যা নাই, আপনি খালি চাইছেন,
উডা কেমন উড়ে উডা।
ভাই আমরা যাই না, কই নাম।
গাড়িটা যদি উল্টে যেত।
এই জানোয়ার রে, এদিকে আয়। দুটা এদিকে আয়।
কি হইছে?
তোরা তো দুটা তেজ দিয়ে গেলি গিয়া।
এ চালালে ডাক দেন না, আর আমরা হইলে কান মান বড় বানালাম।
এখন যদি আপনাকে সব দিনে বাস দিয়ে বাইরে তাহলে কেমনটা লাগবো? আজ যে আপনারা সব দিনে বাগেন। এই জানোয়ার, এই অন কেমবে উঠাবি গাড়ি উঠা
তুমি খালি দেখেন।
দে, গিয়ার দে।
আরে এত কথা কইলে উঠবো নি। দেখছেন দেখছেন উড়াই দিছি।
উঠাইছেন কেন? যান এবার আপনি বাগেন, বললাম জুতা দিয়ে বাইরে।
আর আমি কিছু না করলেও দোষ, কিছু করলেও দোষ।
হ্যাঁ এসে এই আপনারা যে ব্যাকে যান, মঙ্গলবার আইন একটা সালাবিন দে যান, টিয়া টুয়া লয়ে আইন।
<laughs> দেখছস গাড়িটা কেমনে ফালাই দিলাম ইচ্ছা কইরা, নয় হাজার টাকার উসুল উঠে লাইছি।
তুমি উড়ে হালাইছো মানুষের জিনিস মাইরা তুমি নষ্ট করো যাও, আর আমরা শিখছি কি রে, তুমি উঠাও যাও।
তোরা তো থাবর খাইছ।
তুমি সোমবার মঙ্গলবার আইও, তোমার সারাইতে দিব না দেখছো তুমি।